এটাই হচ্ছে electrolyte drink lemon rizz blue, Rafsan the chotovai এর। তো আমি এখন খেয়ে দেখব কেমন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি বসুন্ধরা সিটির সামনে। তো আজকে একটি ভিন্ন ধরনের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন বা নাম করা content creator, food blogger Rafsan the chotovai, তিনি হচ্ছে একটা ব্র্যান্ড, অর্থাৎ পানীয় ড্রিঙ্কসের ব্র্যান্ড, যেটা হচ্ছে blu। তো সেটি হচ্ছে কিছুদিন আগে লঞ্চ করেছিল এবং কয়েকটি ফ্লেভার, দুইটা ফ্লেভার সম্ভবত লঞ্চ করেছিল, কিন্তু সেটি যেহেতু পাবলিকে বা বিভিন্ন শপগুলোতে পাওয়া যায় না, তো আমি হচ্ছে আমি চেয়েছিলাম যে এটা টেস্ট করবো কেমন। তো কিছুদিন পরে হচ্ছে স্টক আউট হয়ে যায়। কয়েকদিন আগে হচ্ছে নতুন একটি লেমন ফ্লেভার লঞ্চ করেছে, যেটা হচ্ছে ইলেকট্রোলাইট লেমন ফ্লেভারের যেটা। তো আমি ভাবছি এটা হচ্ছে অর্ডার করব এবং হচ্ছে খেয়ে দেখবো যে কেমন। তো যেহেতু কোনো শপে পাওয়া যায় না, সেহেতু আমি হচ্ছে ফুড পান্ডাতে অর্ডার করেছিলাম। কিছুক্ষণ আগে অর্ডার করেছি, কয়েক মিনিট আগে। তারা সময় নিয়েছে হচ্ছে চল্লিশ মিনিট থেকে ষাট মিনিট। আমি এখন আছি বসুন্ধরা সিটির সামনে, দেখা যাক কয় মিনিটে তারা আসে এবং হচ্ছে ফুড পান্ডা ডেলিভারি করবে এবং আমি হচ্ছে সেটা খেয়ে টেস্ট করবো যে আসলে ব্লুর লেমন ফ্লেভার কেমন। তো আপনারা সবাই জানেন যে কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, যে ফুড ব্লগার, সেটা হচ্ছে rafsan the chotovai। উনি হচ্ছে অনেক বড় একটি কন্টেন্ট ক্রিয়েটর, যিনি হচ্ছে দেশ বিদেশে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু খাবারের রিভিউ করে থাকেন। তো আমি খেয়ে দেখবো, যেহেতু আমি rafsan the chotovai এর ভিডিওগুলো সবগুলো ভিডিওই দেখি, তো আমার খুবই ইচ্ছে ছিল যে ব্লুটি খাবো এবং দেখবো যে আসলে টেস্টটা কেমন। তো এবং আপনাদেরকেও জানাবো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ফুড পান্ডাতে। আমি আজ খেয়ে দেখবো কেমন, তারপরে আপনাদেরকে জানাবো। তো আমি এখন অপেক্ষা করতেছি। এটি হচ্ছে বসুন্ধরা সিটির সামনে, দেখতে পাচ্ছেন আমার পিছনে বসুন্ধরা সিটি। তো দেখবো যে হচ্ছে কেমন টেস্ট। আমি একটু আগেই দেখলাম যে আর পনেরো থেকে তিরিশ মিনিট সময় লাগতে পারে। তো তারা আসুক এবং আমাকে ডেলিভারি করুক এবং আমি দেখবো খেয়ে যে আসলে কেমন। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই লেমন ফ্লেভারের ড্রিঙ্কসটা, এই ড্রিঙ্কসটা কিন্তু হচ্ছে ফুড পান্ডাতে প্রতি পিসের দাম ধরা হয়েছে, যেখানে দেওয়া আছে ষাট টাকা। তো আমি যখন ফুড পান্ডাতে অর্ডার করতে গেছিলাম, তো তখন যখন আমি একটা সিলেক্ট করেছিলাম যে আমি একটা টেস্ট করে দেখবো, কিন্তু সেখানে দেখা যাচ্ছে চার্জ ধরছিল হচ্ছে পঞ্চাশ টাকা। তো যখন দুইটা সিলেক্ট করলাম তখন হচ্ছে চার্জ ছিল তিরিশ টাকা। তো যখন তিনটা করলাম তখন ডেলিভারি চার্জ একদম ফ্রি ছিল। তো আমি ভাবলাম যেহেতু খেয়ে টেস্ট করবো, কয়েকজন খেয়ে টেস্ট করব, সেক্ষেত্রে আমি হচ্ছে তিনটা একসঙ্গে অর্ডার দিলাম, অর্থাৎ ডেলিভারি চার্জ ফ্রিতে পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে অর্ডার করতে পারেন এবং খেয়ে দেখতে পারেন। আমি এখন অপেক্ষা করতেছি, আর দশ থেকে বিশ মিনিট সময় ওখানে দেওয়া দেওয়া আছে, যেটা হচ্ছে ফুড পান্ডার অ্যাপসে।
প্রোডাক্ট হাতে পেয়ে গেছি, এটা হচ্ছে ডেলিভারি ম্যান।
প্রোডাক্ট হাতে পেয়েছি। Rafsan the chotovai এর ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, যেটি blu lemon ফ্লেভারের, এটি হাতে পেয়েছি। এখন খেয়ে দেখব কেমন টেস্ট। এটি আমি খুব দ্রুতই কিন্তু হাতে পেয়েছি, যেহেতু ফুড পান্ডাতে অর্ডার করেছিলাম চল্লিশ থেকে ষাট মিনিট সময় নিয়েছিল, কিন্তু আমি তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু ডেলিভারি ম্যান আমাকে আমার হাতে এসে দিয়ে গেল।
এটাই হচ্ছে electrolyte drink lemon rizz blue, Rafsan the chotovai এর এটা নতুন ফ্লেভার লঞ্চ করেছে। তো আমি এখন খেয়ে দেখব কেমন। বোতলটা একদম কিন্তু ভরা। আর ইলেকট্রোলাইট ড্রিঙ্কস কিন্তু বাংলাদেশে খুবই কম। এটা হচ্ছে অ্যাক্টিভের আছে এবং হচ্ছে যেটা আমরা রেগুলার খাই বেশিরভাগই অ্যাক্টিভ, এবং হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে এসএমসি যেটা লেমন ফ্লেভার আর হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, সেই দুইটা কিন্তু বেশি খাওয়া হয়। আমি নিজে অবশ্য খাই ওই দুইটা বেশি। আর এটা হচ্ছে, এটাও লেমন ফ্লেভার, যেহেতু এই ব্লুটা আমি এর আগে কখনো খাইনি। আমি এখন blu খেয়ে দেখবো। rafsan the chotovai এর যেই ব্লুটা অর্ডার করেছিলাম ফুডপান্ডা থেকে, আমি এখন খেয়ে দেখবো। আসলেই টেস্ট আছে, খারাপ না। তবে হচ্ছে যেহেতু এটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, অনেকেরই পছন্দ হবে না। যেহেতু আমি এসএমসি জুস খাই, এটা কিন্তু এসএমসির লেমন ফ্লেভারের কাছাকাছি। আমি যেহেতু প্রথম খাচ্ছি, আর যারা প্রথম খাবেন ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলো যারা প্রথম খান তারা অবশ্য সবাই প্রথমে ভালো বলবে না, কারণ সবাই ভালো লাগবে না এতটা। যারা হচ্ছে মূলত খায় তারা ভালো বলতে পারবে। আমি কিন্তু টেস্ট করতে গিয়ে প্রায় অর্ধেকের বেশিটি শেষ। এটা যেহেতু সম্পূর্ণ মুখ ভর্তি থাকে, আর এটা হচ্ছে পাঁচশো মিলির। আমি তিনটা অর্ডার করেছি, আর আমি যেহেতু একটা এখনই শেষ করে দিব, এটা আমার কাছে ভালো লেগেছে। অন্যান্য ড্রিঙ্কসের থেকে এই ড্রিঙ্কসটা খাওয়া কিন্তু অনেকটা বেটার, যেহেতু সব ড্রিঙ্কসের দামই কিন্তু এখন বর্তমান বেশি। আমার খাওয়া শেষ, অনেক ভালো লেগেছে আমার কাছে। যেহেতু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আমার খুবই পছন্দের একটি ড্রিঙ্ক, আর আমি এসএমসি জুস যেহেতু খেতাম, তো এটা হচ্ছে আমি blu আজ প্রথম খেলাম, আমারও ভালো লেগেছে। আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন, ফুডপান্ডাতে অর্ডার করতে পারেন। খুব দ্রুত কিন্তু ফুডপান্ডা আমাদের কাছে এটি ডেলিভারি করেছে। আমি খেয়ে এবং আপনাদেরকে কিন্তু দেখে দেখালাম এবং সম্পূর্ণ কিন্তু দেখিয়েছি কত সময় লেগেছে অর্ডার করার পরে। আজ নতুন একটি অভিজ্ঞতা হলো আমার। আমি বসুন্ধরা সিটির সামনে দাঁড়িয়ে এখানে একটা কাজে এসেছিলাম। আমি দেখতে চেয়েছি যে কতক্ষণে তারা ডেলিভারি করে ফুডপান্ডা, এবং আমি খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করেছি। যেহেতু আর কখনো খাওয়া হবে কিনা, আমি ঢাকাতে যদি না থাকি তাহলে হয়তো খাওয়া হবে না। আর আমি ঢাকাতে আসলে যদি সম্ভব হয় নতুন কোনো ফ্লেভার বা এই ফ্লেভার আমি আবার অর্ডার করে খাবো। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত ব্লগ ভিডিও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আজ বসুন্ধরা সিটির সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার পর অনেকেই অনেক মন্তব্য করতে পারেন, কারণ এই blu এখন মার্কেটে নাই, ফুডপান্ডা সহ যে কোনো জায়গায় এখন আর পাবেন না, কারণ এটা নিয়ে অলরেডি মামলা চলতেছে, কারণ কিছুদিন আগে বিএসটিআই থেকে অভিযান চালিয়েছিল এবং তিরিশ হাজার টাকা জরিমানা করেছিল। কারণ হচ্ছে এর বিএসটিআই এর অনুমোদন নাই, অর্থাৎ প্যাকেজিংয়ের অনুমোদন নাই, যেটা বিএসটিআই থেকে অনুমোদন নিতে হয়। তো যার কারণে কিন্তু তিরিশ হাজার টাকা জরিমানা করেছিল এবং এটি আপাতত মনে হয় বন্ধ আছে, হয়তো এখন কেউ পাবেন না। অনেকেই জানেন যে এটি অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় বিধায় কিন্তু এই জরিমানাটা করেছিল। কিন্তু আসলে যারা জরিমানা করেছিল বিএসটিআই, তারা হচ্ছে তাদের পোস্টে বলেছিল যে এটি হচ্ছে অনুমোদন নাই, বিএসটিআই অনুমোদন নাই, প্যাকেজিং এবং বাজারজাতকরণের অনুমোদন নাই, তো এই জন্যই কিন্তু তারা জরিমানা করেছিল। তো হয়তো এটা ভবিষ্যতে সমাধান হতেও পারে, তখন হয়তো আপনারা সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কেউ ভুল বুঝবেন না, আমি blu order করেছিলাম আজ থেকে এক মাস আগে, তখনই ভিডিওটি করেছিলাম এবং তার কিছুদিন পরেই কিন্তু এই জরিমানার বিষয়টি ভাইরাল হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।